শ্বশুর বাড়িতে এসে এই প্রথমবার নিজে হাতে ইফতারের আয়োজন করলাম প্রতিবেশীদের জন্য।
সেই
সাথে বাড়ির সবাই মিলে একসাথে বসে ইফতার করলাম।
প্রতি
প্রতি বছর বগুড়াতে আমি 100 জন মানুষের ইফতারের আয়োজন করি, কিন্তু এইবার আর করা হয়নি। যেহেতু গত 2 মাস থেকে আমি শ্বশুর বাড়িতে আছি, তাই ভাবলাম এইবারের ইফতারের আয়োজনটা শ্বশুর বাড়িতেই করব। বাড়িতে আসার পরে আমরা যেহেতু আমার ননদের বাড়িতে থাকি, আলাদা সংসারে সবাইকে দাওয়াত করে খাওয়াতে পারলে অনেক বেশি ভালো লাগে।
আলাদা তাই
আজকে আমার শাশুড়ি, জা, ভাসুর সবাইকে দাওয়াত করেছিলাম রাতে আমাদের সাথে খাওয়ার জন্য। বাজার থেকে বড় একটা মাছও কিনে এনেছিলাম তাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য।
যাই
যাই হোক, একে একে সব রান্নাগুলো করে নিব। প্রথমে ছোলা রান্না করব, তাই প্রেসার কুকারে সব মশলাগুলো দিয়ে ছোলা বসিয়ে দিলাম। ছোলা আমি দুইভাবে রান্না করি, সিদ্ধ করে নিয়ে বাগারও দেই, আবার প্রেসার কুকারে এভাবেও রান্না করা হয়।
যখন
যখন যেভাবে সুবিধা হয় সেইভাবেই রান্না করি। ছোলা বসিয়ে দেওয়ার পরে এখন এই তো বেগুন কেটে নিচ্ছি বেগুনি বানানোর জন্য। এদিকে আলু আর ডিমও সিদ্ধ করতে দিয়েছি আলুর চপ আর ডিমের চপ বানানোর জন্য।
এই তো
কিছুক্ষণ পরে ছোলা রান্না করা হয়ে গেল, অলরেডি একটা রান্না করা হয়ে গেল। ছোলা নামিয়ে নেওয়ার পরে আরেকটা রান্না বসিয়ে দিব।
ফ্রিজে
আকিকার একটু খাসির মাংস ছিল, ভাবলাম খাসির মাংসটুকু দিয়ে পোলাও রান্না করি।
কড়াই
বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি পোলাও রান্না করার জন্য। আর এদিকে চাচিকে ডেকেছিলাম আমার কাজে হেল্প করার জন্য, তো চাচি আসার পরে আমার টুকিটাকি কাজগুলো করে দিচ্ছে।
ডালের
বড়া ভাজবো, তাই চাচি ডালগুলো রেডি করে নিচ্ছে বড়া ভাজার জন্য। ডালের বড়া খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
বেশি
বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালোভাবে ডালগুলো মেখে রেডি করে নিয়েছে। আর এদিকে আমি পোলাও রান্না করার জন্য মাংসগুলো প্রথমে কষিয়ে নিব।
মশলাগুলো
ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিলাম। এক পাশে মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর এই পাশে বড়াগুলো ভেজে নিব।
আসরের
নামাজের পরে হাতে বেশি সময় থাকে না, মাত্র ঘন্টা খানেক সময় থাকে, এর মধ্যে ইফতারের আয়োজনগুলো করে নিতে হয়।
আজকে
যেহেতু অনেকগুলো রান্না করতে হবে তাই তাড়াহুড়া করে রান্নাগুলো করার চেষ্টা করছিলাম। আর চাচি তো আমাকে সব কাজে হেল্প করছে।
চাচি
চাচিকে কিন্তু আমি যখনই ডাকি তখনই চলে আসে, তার বাড়িতে যতই কাজ থাক না কেন।
আমার
বিয়ের বয়স 13 বছর, কিন্তু শ্বশুর বাড়িতে এসে এর আগে কখনোই 7 দিনের বেশি থাকা হয়নি।
কিন্তু
যেহেতু আমাদের বাড়ি করা হচ্ছে তাই এই প্রথমবার শ্বশুর বাড়িতে এসে এক নাগারে 2 মাস আছি।
তাই
আমার প্রতি সবারই একটু করে মায়া পড়েছে। আসলে এক জায়গায় থাকলে সেই জায়গার মানুষগুলোর উপরে অনেক মায়া পড়ে যায়।
যাই হোক,
বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন আলুর চপ এবং ডিমের চপগুলো ভেজে নিব। প্রথমে আলু ভর্তা করে নিয়েছি, তারপরে এখন এই তো একটা একটা করে ডিমের চপগুলো রেডি করে নিচ্ছি।
আপনারা
সবাই তো জানেন আমি বাড়িতে এসে আমার ননদের বাড়িতে থাকি।
আমার
ননদেরও একটা ননদ আছে, সেও শ্বশুর বাড়ি থেকে বেড়াতে এসেছে।
আমার
তাড়াহুড়া দেখে আপু বলছিল তুমি ইফতারিগুলো রেডি করে নাও, কারণ হাতে সময় নাই, আর বাদবাকি ভাজা পোড়া যেগুলো আছে সেগুলো আমি করে নেই।
তো
আপু ওইদিকে বাদবাকি চপগুলো ভেজে নিচ্ছে, আর এদিকে আমি ইফতারিগুলো রেডি করে নিচ্ছি সবার বাড়িতে দেওয়ার জন্য।
মোট
মোট 10টা আইটেম করা হয়েছে, এতগুলো দিতে তো সময় লাগবে, আবার সবার বাড়ি বাড়ি দিয়ে আসতে হবে। প্রথমে ছোলা দিয়ে শুরু করলাম, তারপরে একে একে সব আইটেমগুলো দিয়ে দিলাম।
সবগুলো
সবগুলো দেওয়ার পরে আবার চেক করে নিলাম কোনো প্লেটে ছাড়া পড়েছে কিনা। সবগুলো প্লেট সাজিয়ে নেওয়ার পরে আপনাদের ভাইয়া আর চাচি দুইজন মিলে সবার বাড়ি বাড়ি প্লেটগুলো দিয়ে এসেছে। সবার বাড়ি বাড়ি দিয়ে আসার পরে আমাদের দুই বাড়িতে যে কয়জন মানুষ ছিল সবাই মিলে একসাথে বসে পড়লাম ইফতার করার জন্য।
মাঝে মধ্যে পরিবারের সবাই মিলে এভাবে একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এই বছর আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতার করলাম, আগামী বছর দেখা যাচ্ছে হয়তো নাও থাকতে পারি। যাই হোক, ইফতার করে নামাজের পরে আবার রাতের জন্য রান্না বসিয়ে দিলাম। বাজার থেকে যে বড় মাছটা কেনা হয়েছিল আজকে সেইটাই রান্না করে সবাইকে খাওয়াবো। ইফতারের পরে একদমই রান্না করতে ইচ্ছে করে না, কেন জানি অনেক বেশি আলসামি লাগে। কিন্তু কি আর করার, বিকেল থেকে অনেকগুলো রান্না করা হলো, রাতের রান্না করার আর সময়ই ছিল না। তাই বাধ্য হয়ে ইফতারের পরে আবারও রান্না করতে হচ্ছে। এক পাশে মাছ বসিয়ে দিলাম আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, একসাথে দুইটা রান্না হচ্ছে। মাছ রান্না করার পরে এক পাশে আবার ডালও বসিয়ে দিয়েছিলাম, একটু ঘন করে ডাল রান্না করব, তাহলে সবাই তৃপ্তি সহকারে খেতে পারবে। ডালগুলো ভালোভাবে ঘেটে নেওয়ার পরে এখন এই তো বাগার দিব, তাই পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে নেওয়ার পরে বাগার দিয়ে দিলাম। তো আমার একে একে সব রান্নাগুলো হয়ে গেল। জোগাড় করা থাকলে আসলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। ভাত, ডাল আর মাছ রান্না করেছি, একটু পরে সবাই চলে আসলো খাওয়ার জন্য। যেহেতু রাত হয়েছিল তাই আমার শাশুড়ি আর আসতে পারেনি, সবাই খাওয়া দাওয়া করে আমার শাশুড়ির জন্য আবার নিয়ে যাবে। গতকালকে আপনাদের ভাইয়া বগুড়া থেকে আসার সময় একটা দই এনেছিল খাওয়ার জন্য, সেটা না খেয়ে ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম আজকে সবাইকে খাওয়ানোর জন্য। ভাত খাওয়ার পরে এখন এই তো সবাইকে দই দেওয়া হচ্ছে। দই পেয়ে তো তারা অনেক বেশি খুশি হয়েছে। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে, তবে আমরা যতই আলাদা সংসারে থাকি না কেন পরিবারের সবাই মিলে এভাবে একসাথে খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি খুঁজে পাওয়া যায়। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।